সকাল সকাল আমরা চললাম আগরতলা। আমরা বলতে আমি, আমার বোন দিশা। তো আমরা বাসে উঠে পড়েছি। এখানে ও কার সাথে জানি কথা বলছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আগরতলা। এখানে আগরতলা এসে দেখি প্রচুর মানুষের ভিড়, কারণ তখন চলছিল চৈত্র সেল। ভিড় দেখে আমরা চলে গেলাম বাজার কলকাতা। বাজার কলকাতা গিয়ে দেখি কালেকশন মোটেও ভালো নয় আর দাম প্রচণ্ড বেশি, তাই আমরা একটু হাসি ঠাট্টা করতে লাগলাম। ও আর আমি করছিলাম ড্রেস দেখার একদিন। আর এই নাটক টাটক সেরে আমরা চলে গেলাম তুলসী মালার দোকানে। এখান থেকে মোমো দুটো তুলসী মালা নিল কাকিমুনির জন্য, যা ওর থেকে অনেক দাম রেখেছিল। এখান থেকে আমরা চলে গেলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে, কিন্তু ওই টাইমে খোলা ছিল না। তারপর আমরা শেরওয়ালিতে ঢুকি। শেরওয়ালিতে গিয়ে দুটো আইসক্রিম অর্ডার করি, দহি বাড়া অর্ডার করি, যা মোমোর কথাতে একটু স্বাদ ছিল না। মোমো খেলো কুলফি। তারপর আমরা রিলেশনে ঢুকে পড়ি। সেখানে এত ভিড় ছিল, কিছু নেওয়ার মতো ছিল না। তবু আমরা অনেক কিছু শপিং করি, যা অলরেডি আমি আপলোড করে দিয়েছিলাম। এখানে কুর্তির দোকানে এসে কুর্তি নিয়ে এসে আমাদের কেনাকাটা সেরে আমরা গেলাম হকাসে গোপালের ড্রেস কেনার জন্য।
এখান থেকে।
গোপালের ড্রেস কিনে আমরা বটতলার উদ্দেশ্যে চললাম। বটতলাতে গিয়ে আমরা সেখানে ট্রেন্ডসে ঢুকলাম। ট্রেন্ডসে গিয়ে দেখি প্রচুর কালেকশন আছে, কিন্তু এত দাম এত দাম, কিছু না কিনে আমার ভাইয়ের জন্য একটা ড্রেস কিনে চলে আসলাম। সেখান থেকে আমরা গেলাম আরবান ফ্লেভারের খেতে। খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম বাড়িতে। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.